কি আলোচনা লাগবে না উপদেষ্টারাই বলবে অমুক তারিখে নিষিদ্ধ হবে কাজ না তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামে ডাক দিয়েছে এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে এই আন্দোলন ছড়িয়ে পড়বে এই আন্দোলন শহর থেকে গ্রাম গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় লাস্ট বুলেট লাস্ট চান্স হ্যাঁ শেষ সুযোগ এই যুবক এই যুবক শেষ সুযোগ তোমাদের

উনি হয় নাই কারণ সমস্ত তো নাই না সমস্ত চ্যানেলের ক্যামেরাগুলো আসছে এলাকার লোকজন আসছে মসজিদের মাইকে ঘোষণা করা হয়েছে ভিড় ভাড়টা সকালের আলো সকাল বা ছয়টায় উনি বাইরেছে ক্যামেরায় ধরছে রাত্রে বাইরে তো অন্ধকারে ঠিক মতো পরিষ্কার দেখা যাইতো ভাই দেখা যাইতো না কিন্তু দিনের আলোতে ক্লিয়ার দেখা গেছে ফটোগ্রাফি এবং যখন নিয়ে যাই ছিল তখন কিছু ঢিলপাটেলো মারছে পুলিশের গাড়িতে তারপরে থানায় যায় ওই যে ভাষণ দিতেছিল যেটা প্রথমে দেখাইলাম সমস্ত মহিলা পুলিশ দাঁড়ায় রয়েছে নেতি ভাষণ দিছে বুঝা গেল যে উনি কতটা পপুলার এবং আমাদের পুলিশ ভাইরা সাংবাদিকরা সবাই মিলে সুন্দরভাবে বুঝাই দিল অনেক পপুলার আরে ভাই ওনারা অ্যারেস্ট করবেন এটা কোনো ব্যাপার যাবেন ধরবেন নিয়ে আসবেন তাই না এই সারা অপেক্ষা কইরা রিকোয়েস্ট কইরা আসামি বলতেছে নো আমি এখন যাব না সকালের আলো ফুটুক মানে সবাই আসুক আর দলের লোক তার সাংবাদিক ভাইরা সব চ্যানেল যখন আসছে তখন উনি বাইরে মা ভাই বুদ্ধি আছে ভাই বুদ্ধি আছে বুঝাই দিল যে উনি পপুলার হ্যাঁ বুঝে একটা রিফাইন্ড আওয়ামী লীগের কথা শোনা যাচ্ছিল না সেই আওয়ামী লীগের নেত্রী উনি হওয়ার কথা ছিল আমার যেটুক ধারণা তাহলে উনাকে অ্যারেস্ট করবে কেন হ্যাঁ উনার বিরুদ্ধে মামলা আছে পাঁচ ছয়টা এটা শোনা গেছে ওই যে আব্দুল হামিদ সাহেবের বিরুদ্ধে তো মামলা ছিল উনি পালায় গেছে মনে করছে হয়তো এ পালায় যাইব এরকম কিছু না আব্দুল হামিদ সাহেব যেদিন গেছে তারপরের দিনের ঘটনা এটা না তার মানে কি আমাদের দৃষ্টি নারায়ণগঞ্জে নায়ণের দিকে আমরা ইয়ারপোর্ট থেকে নারায়ণগঞ্জে চলে আই আইবি রহমান যে একজন নেত্রী গত দশ মাসে কিন্তু বুঝতে পারিনি আমরা বুঝা গেছিলাম উনার নাম উনি কিন্তু পালানো নাই পালান নাই কিন্তু সবাই পালালে উনি পালান নাই উনি ছিলেন উনার ষষ্ঠা হচ্ছিল উনি অন্যায় করেন তাই পালান নাই এখন উনাকে ধরা হয়েছে কেন জানা যাবে আদালতে যায় উনি প্রমাণ করবেন উনি নির্দোষ কিনা বা উনি যে দোষী সেটা প্রমাণ করতে হবে সরকারকে কিন্তু আমরা যেটা বুঝা নিলাম ইয়ারপোর্ট থেকে দৃষ্টি সরে নারায়ণগঞ্জের দিকে আমাদেরকে গিলাম নারায়ণগঞ্জ দেখাইতে হবে ওইখানে সব চ্যানেল ক্যামেরা গুলো চলে গেছে ওইখানে কিন্তু রাত্রে থেকেই শুরু হয়েছে রাত্রে থেকে শুরু হয়েছে হাসনাত আব্দুল্লাহ নামাজের পরে যা ঘটার যেটা ভাবছিলাম আর সেটাই করছে সবাই এখন যমুনা চারিদিকে যমুনা থেকে আদেশ চায় নির্দেশ চায় আমি নিষিদ্ধ করতে হবে হ্যাঁ আমিলিকে নিষিদ্ধ করতে হবে এই ঘোষণাটা চায় আবার অনেক দাবি দাবা আছে ঠুকু সাহেবের পদত্যাগ চায় আর অনেক কিছু চাওয়ার আছে যেগুলো চাওয়া পূরণ হন পাঁচই আগস্টের পরে ওই চাওয়াগুলো এখন সামনে নিয়ে আসছে জনগণ আমরা বুঝে নিতেছি যে এবার একটা কিছু হবে এটাই লাস্ট চান্স হে যুবক এটাই লাস্ট চান্স তোমাদের হ্যাঁ যা আদায় করার এখনই আদায় গুলা নাও এই যমুনাতে কেন চইলা এলো আমি কেন গানে গানে বললাম যেও না যেও না যমুনা গো এই মিনতি যে করি যমুনা যায় লাভ কি আপনারা যে এখানে যমুনার ইশারাই আইছেন এটা তো আমরা বুঝতে পারি এটা আমরা বুঝতে পারি যমুনা থেকেই ইশারা আসছে যে তোমরা রাস্তায় নামো এটাই লাস্ট সুযোগ এই হামিদ ইস্যুকে সামনে রাখা তোমরা রাস্তায় নাইমা বলো তোমাদের বাকি দাবি দাবা যা আছে এখনই আদায় করে নাও হে যুবক হ্যাঁ এই আদেশটা ভিতর থেকে আসছে এটা আমার ব্যক্তিগত ধারণা ভাই ব্যক্তিগত ধারণা কারণ হাসনাদ আবদুল্লাহ নাহিদ ইসলাম বা এই বর্তমান সরকার খুব একটা আলাদা করে আমি দেখতে চাই না ওইখানে তো আসিফ মাহমুদ সবুজ রয়ে গেছে উনি আবার একটা স্টার্টাস দিছে আবার আসিফ নজরুল সাহেব একটা স্টার্টাস দিছে কারণ ওনারও তো পদত্যাগ চাচ্ছে আসিফ নজরুল সাহেবের ওনাদের দুজনেরই স্টার্টাস মধ্যে একটা কথা ফুটা উঠছে যে যুবলীগ আর স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হইতে যাচ্ছে হইতে পারে এরকম একটা ইঙ্গিত দিছে এর কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ করছে এখন নিষিদ্ধ হতে যাচ্ছে মানে ইঙ্গিত দিছে যুবলীগ আর স্বেচ্ছাসেবক লীগ মানে ধীরে ধীরে অঙ্গ কাটতেছে আর কি মনে শরীরটা এই একটু অঙ্গ কাটলাম একটু অঙ্গ এখান দিয়ে কাটলাম একটু অঙ্গ এদিক কাটলাম একটু নিচ দিয়ে কাটলাম মানে অঙ্গ করতেছে মানে আওয়ামী দুর্বল করে আনতেছে এরকম একটা কিছুই আমরা ইঙ্গিত পাচ্ছি আজকে যৌনার চারিদিক থেকে আপনারা যে দাবিগুলো করছেন এই দাবিগুলো যদি পূরণ করতে পারেন ভবিষ্যতে আর কোন দাবি আপনাদের গণ্য হবে না। কিচ্ছু গণ্য হবে না। কিন্তু আপনাদের এই দাবি কি মানা নেবে? আপনাদের দায়ী অনুযায়ী সরস্বত মন্ত্রী বা আসিফ নজরুল পদত্যাগ করবে? আমার তো মনে হয় পদত্যাগ করবে। সরস্বত উপদেষ্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। যারা আব্দুল হামিদকে যাইতে দিছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। তাদেরকে আইনের আওতায় আনবেই উনি। এর মধ্যে তিনজন পুলিশের চাকরি গেছে। এর মধ্যে একজন আছে পুলিশ অফিসার। উনাকে ওই যে হামিদ সাহেবের দেশের বাড়ি কিশোরগঞ্জ থেকে উনাকে প্রত্যাহার করছে। প্রত্যাহার মানে ট্রান্সফার কইরা দিছে। পুলিশ ট্রান্সফার হলে রেল স্টেশনে যায় না কিন্তু পুলিশ ট্রান্সফার হলে পুলিশ স্টেশনে যায় রেল স্টেশনে যায় না ওইখান থেকে আরেক জায়গায় চলে যাবে ইয়ারপোর্টে যে দুজন এই দুজনের মধ্যে প্রত্যাহার নাই এই দুজন বরখাস্ত করছে এই দুজন কিন্তু সাধারণ দারোগা হ্যাঁ দারোগা এবং সহকারী দারোগা আচ্ছা বলেন একজন দারোগার কোন ক্ষমতা আছে একজন সাবেক প্রেসিডেন্ট পার করে দেওয়ার হ্যাঁ আর একজন সাবেক প্রেসিডেন্ট তো ভাই সাধারণ মানুষ না উনিও প্রোটোকল পান উনি দেশে থাকুক ঢাকায় থাকুক যেখানেই থাকুক ছয় থেকে আট জন বুঝছেন দেহরক্ষী ওনার থাকে কিন্তু যেহেতু উনি সাবেক প্রেসিডেন্ট আর একজন সাবেক প্রেসিডেন্ট এই দুই তিনজন পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলে গেল আর এই দুই তিন তিনজনের চাকরি খাইলেন এটাই কি সমাধান না না এটা সমাধান না আরে উনি তো এয়ারপোর্টের ভিতরেই ঢুকেন না উনি তো গাড়িতে বসা ছিলেন উনার জন্য প্লেন ওয়েট করতেছিলেন উনি সোজা যায় উঠা পার হয়ে গেছে এত শানে গেছে জানেন সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের যাওয়াটা কিন্তু একটা ইঙ্গিত দেয় একটা কিছু ইঙ্গিত দেয় তার মানে কি ইঙ্গিত জানেন গত আট নয় দশ মাসে একটা জিনিস তৈরি হয়ে গেছে ভিতরে ভিতরে এই সরকারের যে আওয়ামী ছাড় দেওয়া হবে না হাসনাথ হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে এই আন্দোলন ছড়িয়ে পড়বে এই আন্দোলন শহর থেকে গ্রাম গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয় বিচার নিয়ে তামাশা বিচার হবে না বিচার করতে হবে তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে আপনারা আমাদের শত্রু নন কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন আপনারা গ্রেপ্তার করেন আপনারা নিষিদ্ধ করেন এটা আমাদের জন্য সেইম এটা আমাদের জন্য লজ্জার উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন আর এই দেশে আওয়ামী লীগ রাজনীতি করবে সেই আশা ঘুরে বালি হয় আপনারা থাকবেন না হয় আওয়ামী লীগ থাকবে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এখন সাধারণ শিক্ষার্থী বিভিন্ন দল পেশার শ্রেণীজীবী মানুষের দখলে আপনারা জানেন ফেসিবাজি শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে কিন্তু পালানোর পরে আজ পর্যন্ত আওয়ামী লীগকে এখনো অফিসিয়ালি নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই সরকার কি কারণে এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে তালবাহনা করছে সেটা আমাদের বুঝে আসছে না আপনারা জানেন যে একে একে আওয়ামী লীগের সকল দোষরদেরকেই দেশ থেকে বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠানো হচ্ছে গোপনীয়তার সাথে তাদেরকে দেশ ত্যাগ করানো হচ্ছে কাউকে কাউকে বাংলাদেশি বিভিন্ন প্রোটেকশনের মাধ্যমে রাখার সুব্যবস্থা করা হয়েছে আওয়ামী লীগ দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে ফেসিবাদি শেখ হাসিনার নির্দেশে যারা যারা এই হত্যা কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা প্রত্যেকেই নিরাপদ আশ্রয়ে রয়েছে কিন্তু কিছু নাম কাওয়াজতে কিছু সাধারণ আওয়ামী গ্রেফতার করে শুধুমাত্র জাতির সাথে প্রতারণা প্রহসনের কার্যক্রম পরিচালনা করছে আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের পূর্বে যে ভয়াবহ হত্যাকাণ্ডটি হয়েছে এই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সরকারের সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারপরে সেই সময় রোবায়দুল কাদের সেই সময়ের আপনার পররাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তথ্যমন্ত্রী এরকম করে আইনমন্ত্রী সহ বড় বড় যারা বোয়াল ছিলেন যারা মূলত সরাসরি হত্যাকাণ্ডটি সংগঠিত করতে নির্দেশনা দিয়েছেন তাদের মধ্যে সিংহবাগ মানুষকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি তথা সম্ভব করেনি তথা তাদেরকে গ্রেপ্তার করার কোনো মানসিকতা দেখানো হয়নি উল্টো তাদেরকে আমাদের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশ থেকে ভিন্ন দেশে পাঠানোর সুব্যবস্থা করা হচ্ছে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হচ্ছে লজ্জাস্কর বিষয় হচ্ছে আপনারা জানেন গতকালকের গভীর রাতে বাংলাদেশ থেকে একজন সাবেক রাষ্ট্রপতি যিনি আওয়ামী লীগের আমলের সবচাইতে বেশি সময় ধরে ক্ষমতা একজন রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ সাহেব একজন মার্ডার কেসের আসামি তিনি তাকে কোনো ধরনের সাধারণ মানুষের যে অনুভূতি তার উপরে আঘাত করে তারপরে সেই মানুষটিকে নিরাপদে বাংলাদেশ ত্যাগ করতে সুযোগ করে দেওয়া হয়েছে সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়েছে সাধারণ জনগণ বুঝতে পেরেছে যে এই আওয়ামী লীগের বিচার করার মানসিকতা এদেশের আমাদের কারো মধ্যে এখন যেন নেই এরকম একটি অবস্থা তৈরি হয়ে গেছে সরকারও সেই কারো নেই নেই ভাবের মধ্যে সরকারও সেটাকে লুফে নিয়েছে এবং সরকার সেই অবস্থানটা এখন দিন দিন জারি রাখা শুরু করে দিয়েছে আমরা এই সরকারকে কোনো অবস্থায় মনে করি না যে শেখ হাসিনা বিদায় নিয়েছে তাই রিপ্লেসমেন্টের কোন একটি সরকার এই সরকার হচ্ছে অভ্যুত্থান বিপ্লব পরবর্তী একটি সরকার কোনো অভ্যুত্থানের পরে বিপ্লবের পরে সেই যাদেরকে আমরা বিপ্লব সংগঠিত করতে গিয়ে পরাস্ত করেছি তাদের সাথে যোগসাজোস করা সম্পর্ক রাখার ইতিহাস পৃথিবীর কোথাও নেই কিন্তু নির্লজ্জ হলেও সত্য সেটা বাংলাদেশে এখন আছে বাংলাদেশে এখন মানুষগুলোকে নিরাপত্তা দেওয়া হচ্ছে মানুষগুলোকে কোনো ধরনের কোনো মামলা কোনো ধরনের কোনো বিচারের কাঠগড়ায় আনা হচ্ছে না বরং প্রহসনের বিচারের একটি নাটক মঞ্চস্থ করা হচ্ছে আমি সে কারণে দুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশের এখন যে ট্রাইব্যুনাল হয়েছে লাভ কি আমার ট্রাইব্যুনালে যদি ট্রাইব্যুনালের মাধ্যমে যারা খুনি তাদেরকে আমি গ্রেপ্তার করতে না পারি তাদেরকে আমি বিচার করতে না পারি তাহলে আমার এই ট্রাইব্যুনাল সম্পূর্ণ ভেস্ত যাবে আজ তাই হচ্ছে ট্রাইব্যুনাল ঠিকই গঠন করেছেন কিন্তু ট্রাইব্যুনালের যারা আসামি যারা মূলত খুনের নির্দেশদাতা একজনও আমি আপনি বাংলাদেশে পাবেন না ওরা উল্টো এখন বিদেশে বসে কি করছে মৌজ মস্তি করছে আনন্দ উৎসব করছে বিবাহ সাদী করছে গান বাদ্যতে মত্ত রয়েছে তারা এক নতুন উল্লাস জীবনযাপন করছে এবং তাদের হাতে সেই পরিমাণ অর্থ সম্পদ রয়েছে একদিকে বাংলাদেশে গোলযোগ সৃষ্টির জন্য বিভিন্ন টোকাইদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে অন্যদিকে আবার বিদেশে গিয়ে সেখানেও কূটনৈতিকভাবে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে প্লাস তাদের জীবনকে নতুন করে সাজাতে রঙ্গমঞ্চ শুরু করে দিয়েছে প্রিয় সহযোদ্ধা ভাইরা সে কারণে আজকে যমুনার সামনে আবুল হাসনার হাসনাত আবদুল্লার আজকের বিশেষ আহ্বানে বাংলাদেশের সাধারণ জনগণ বাংলাদেশের শিক্ষার্থীরা দল মত নির্বিশেষে সবাই সেখানে উপস্থিত হয়েছে এই আহ্বানটি শুধু হাসনাতের একা নয় এই আহ্বানটি শুধু আপনার একা নয় এই আহ্বানটি শুধু আমার একা নয় দল মত নির্বিশেষে আমাদের প্রত্যেকের দাবি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কেউ না কেউ দাবি তুলতে হবে সবাই নেতৃত্ব দিয়ে সবকিছু করতে পারবে না দুই একজনকে সামনে এসে তারপরে সেই নেতৃত্ব বাস্তবায়ন করতে হবে হাসনাথ হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে এই আন্দোলন ছড়িয়ে পড়বে এই আন্দোলন শহর থেকে গ্রাম গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয় বিচার নিয়ে তামাশা বিচার হবে না বিচার করতে হবে তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে আপনারা আমাদের শত্রু নন কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন আপনারা গ্রেপ্তার করেন আপনারা নিষিদ্ধ করেন এটা আমাদের জন্য সেইম এটা আমাদের জন্য লজ্জার উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন আর এই দেশে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে সেই আশা ঘুরে বালি হয় আপনারা থাকবেন না হয় আওয়ামী লীগ থাকবে এখন সিদ্ধান্ত নিন আপনারা কোনটা আওয়ামী লীগ থাকবে নাকি আপনারা থাকবেন যদি আপনারা থাকতে চান শান্তির জন্য দেশের জন্য তাহলে সবার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেই আপনাদেরকে থাকতে হবে কত বড় দুঃসাহস বাংলাদেশ থেকেও আজকে আওয়ামী লীগের সকল সাবেক এমপি মন্ত্রী এদেরকে পাঁচ করে দেওয়া হচ্ছে বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এটা মেনে নেওয়া যায় এটা কখনোই মেনে নেওয়া যায় না বাংলাদেশের সকল রাজনৈতিক দল দলমত নির্বিশেষে এখন আর ঐক্যবদ্ধ হতে হবে এখন আর কোনো অনৈক্য সৃষ্টি করে লাভ নেই আমাদের এই ইস্যুতে এক থাকতে হবে আবারও প্রমাণ হয়েছে আমরা ইস্যুতে এক যেমন এই মুহূর্তে ফেসিবাদের বিরুদ্ধে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে আমি দেখছি বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যেই সম্পৃক্ত হয়েছে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যমুনার সামনে থেকে যাব না না যাব না আমরা যমুনার সামনে থাকবো যমুনার সামনে আমাদের ভাই বোনেরা আমাদের এই দাবি পালন করিয়ে সরকার থেকে সুখবর নিয়ে তারপরে বিদায় নেওয়া হবে আপনারা জানেন সরকারের একজন উপদেষ্টা বলার চেষ্টা করছেন স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ নিষিদ্ধ এক ছাত্রলীগ নিষিদ্ধ করে নয় মাস পার করেছেন আবার স্বেচ্ছাসেবক লীগ আর আওয়ামী মানে যুবলীগ নিষিদ্ধ করে নয় নয় আঠারো মাস আপনারা পার করতে চান তিন নং সাতাইশ মাস চালিয়ে তারপরে বিদায় নেবেন সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না স্পষ্ট করে বলতে চাই এই সব চলবে না আমাদের সাথে কোনো চতুর্গিরি চলবে না আমরা একটা দাবি তুলেছি সেটা হচ্ছে আমাদেরকে চোখের সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে নিয়ে ভাবনার কোনো সুযোগ বাংলার জনগণের নেই যারা এই গত পনেরোটি বছর নির্বাচনকে কলঙ্কিত করেছে যারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে তাদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা কেন মাথা ব্যথা কেন লজ্জা হওয়া উচিত জাতি হিসাবে দেশ হিসাবে আমাদের নাগরিক হিসাবে প্রিয় সহযোদ্ধা ভাইরা অতএব আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যমুনার এই আন্দোলনকে বেগবান করি এবং এই আন্দোলনের স্রোত সারা বাংলাদেশে যেভাবে ঢেউ উঠেছে এই ঢেউয়ের মাধ্যমেই আওয়ামী লীগকে চিরদিনের জন্য বিদায় দেয় আমরা দেখি মাঝে মাঝে একটি ইস্যু ঢাকার জন্য আরেকটি ইস্যু নিয়ে আসে কিছু ক্লিন ইমেজ মানুষদেরকে বিভিন্ন জায়গায় গ্রেফতার করার প্রচেষ্টা চালানো হয় সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ